চিনি পাচারকারীদের গাড়ি পুলিশের হাতে ধরিয়ে দেওয়ার অভিযোগে এক যুবককে মারধর করে প্রকাশ্যে দিবালোকে তুলে নিয়ে গেল দুষ্কৃতিকারীরা। অভিযোগ, বিশালগড় থেকে বক্সনগর হয়ে সীমান্ত এলাকা পর্যন্ত চিনি পাচারকারীদের দৌরাত্ম্য এতটাই বৃদ্ধি পেয়েছে যা দেখে সাধারণ মানুষ অবাক। একাংশ পুলিশ কর্মীদের এবং সমাজ সেবকের পরিচয় দেওয়া কিছু মাফিয়াদের হফতার বিনিময়ে ম্যানেজ করে বিশালগড় থেকে প্রতিদিন গাড়ি বোঝাই করে চিনি পাচার হচ্ছে, অথচ পুলিশ সহ মহকুমা প্রশাসন এমনকি জেলা প্রশাসন একেবারে চুপ। রবিবার বিকেলে বেলুয়ারচর এলাকার সুজিত দাস নামে এক যুবককে চিনি পাচারকারী কিছু দুষ্কৃতিকারীরা বিশালগড় নিচের বাজার থেকে জোরপূর্বক তুলে দিয়ে যায়। ওই যুবকের একটাই অপরাধ ছিল, সে নাকি পাচারের সময় চিনি বোঝাই গাড়িকে গোপন খবর দিয়ে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছে। কয়েকশো মানুষের সামনেই ওই যুবককে দুষ্কৃতিকারীরা তুলে নিয়ে যায়, কিন্তু দুষ্কৃতিকারীদের ভয়ে এই ঘটনায় কেউ প্রতিবাদ করতে এগিয়ে আসেনি। এই নিয়ে এলাকায় চরম উত্তেজনা দেখা দিয়েছে।